Welcome to variousworld. বাসের অগ্রিম টিকিট ১৮ আগস্ট থেকে। পবিত্র eid ul adha উপলক্ষে দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট দেওয়া হবে ১৮ আগস্ট শুক্রবার থেকে। ট্রেনের অগ্রিম টিকিট ছাড়ার দিন এখনও ঠিক হয়নি। ঈদের আগে ৩০ ও ৩১ আগস্ট বাস ও ট্রেনের টিকিটের চাহিদা সবচেয়ে বেশি বলে জানা গেছে। বাংলাদেশের বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন সভাপতি ফারুক তালুকদার প্রথম আলোকে বলেন, এবারের ঈদের অগ্রিম টিকিট ১৮ আগস্ট সকাল ৬টা থেকে নিজ নিজ বাস কাউন্টারে নির্ধারিত স্থানে বিক্রি হবে। ট্রেনের অগ্রিম টিকিটের বিষয়ে জানতে চাইলে রেলমন্ত্রী মুজিবুল হক এখন ট্রেনের টিকিট ছাড়ার দিন হয়নি, এ বিষয়ে সভা করে আপনাদেরকে জানানো হবে। মহাব্যবস্থাপক আব্দুস সামাদ বলেন, এবার ঈদে ২ সেপ্টেম্বরকে ঈদ ধরে ঈদের অগ্রিম টিকিট বিক্রি করব। সেক্ষেত্রে সবচেয়ে বেশি চাপ থাকবে ৩০ ও ৩১ আগস্ট। এই দুদিনে সবচেয়ে বেশি মানুষ ঢাকা ছাড়বেন বলে মনে করেন তিনি। ঈদের আগে শেষ কর্মদিবস হচ্ছে ৩১শে আগস্ট। কেউ কেউ এই দিনে ছুটি নিয়ে একদিন আগেই অর্থাৎ ৩০শে আগস্ট ঢাকা ছেড়ে চলে যাবেন। কেউ কেউ ৩১শে আগস্ট অফিস করে ঢাকা ছাড়বেন। তাই এই দুই একদিন সবচেয়ে বেশি চাপ থাকবে। বাস মালিকদের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেল, এবার ঈদে বাসের টিকিটের চাহিদা কম থাকবে। বিভিন্ন স্থানে রাস্তা খারাপ হওয়ার কারণে বাস সময় মতো গন্তব্যে পৌঁছতে পারবে না। ঈদের অনেক আগে থেকেই এই অবস্থা চলছে। যে বাস ১২ ঘন্টা ঢাকায় আসার কথা, সেই বাস ৩০ ঘন্টা ঢাকা আসতে পারছে না। তাই এবার তারাও বাসের সংখ্যা কমিয়ে দিয়েছে। এজন্য আবার ট্রেনের টিকিটের বেশি চাপ থাকবে বলে মনে করেন একাধিক বাস মালিক। খোঁজ নিয়ে জানা গেছে, ঈদের শীতাতপ নিয়ন্ত্রিত বাসের চাহিদা বেশি। যানজটের কারণে দীর্ঘ সময় রাস্তায় থাকতে হবে, সেজন্য শীতাতপ নিয়ন্ত্রিত বাসের চাহিদা বেশি। এই সুযোগে বাসের মালিকরাও শীতাতপ নিয়ন্ত্রিত বাসের টিকিটের দাম দ্বিগুণ করে দেন। গত ঈদ উল ফিতরে লালমাটিয়ার গন্তব্যে SR ট্রাভেলসের এসি বাসের টিকিটের দাম রাখা হয় ১৬০০ টাকা, অথচ অন্য সময় এই টিকিটের দাম ৭০০ টাকায় বিক্রি করা হতো। ঢাকা কলেজ গেট এলাকার বাসিন্দা মাজেদুল হক বলেন, তিনি প্রতি বছর বাসে নীলফামারী যান, এবার যাবেন ট্রেনে। তিনি সম্প্রতি নীলফামারী থেকে ঢাকা এসেছেন, সময় লেগেছে ২৮ ঘন্টা, তাই তিনি ট্রেনের টিকিট খুঁজবেন। সরকারি চাকরিজীবী সাইফুল ইসলাম বলেন, ঈদের পর ছুটি কাটাবেন বলে এবারে তিনি শেষ কর্মদিবসে গ্রামের বাড়ি লালমাটিয়ায় যাবেন। তিনি ট্রেনে যাওয়ার চেষ্টা করবেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর ঘন্টা আইকনকে ক্লিক করুন সবার আগে আমাদের ভিডিওটি পাওয়ার জন্য।